আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, নবুয়ত পূর্ব জীবনের কিছু ঘটনা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহান চরিত্র, নৈতিকতা এবং সমাজে তার প্রভাবের প্রমাণ বহন করে। এর মধ্যে হারবুল ফিজার ও হিলফুল ফুজুল অন্যতম। প্রিয় বন্ধুরা, সেই দুইটি ঘটনা আজকে আমরা এখানে উল্লেখ করব ইনশাআল্লাহ, অবশ্যই শেষ পর্যন্ত দেখে যাবেন। এক নম্বরে রয়েছে হারবুল ফিজার, অর্থাৎ অধর্মের যুদ্ধ। হারবুল ফিজার ছিল মক্কায় কুরাইশ এবং তাদের মিত্র কিনানা গোত্র এবং কায়স আইলান গোত্রের মধ্যে একটি সংঘাত। ইবনে কাসিরের মতে এই যুদ্ধ সংঘটিত হয়েছিল যখন মহানবীর বয়স ছিল ২০ বছর। প্রিয় বন্ধুরা, তবে ইবনে হিশামের বর্ণনায় বলা হয়েছে তার বয়স তখন ১৪ বা ১৫ বছর বয়স ছিল। প্রিয় বন্ধুরা, এই যুদ্ধের নাম ফিজার অর্থাৎ অধর্ম রাখা হয়, কারণ এটি পবিত্র মাসে অর্থাৎ শাবান মাসে সংঘটিত হয়, যখন যুদ্ধ ছিল নিষিদ্ধ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যুদ্ধে সরাসরি অংশ নেননি। তিনি তার চাচাদের সঙ্গে উপস্থিত ছিলেন এবং তাদের জন্য তীর সংগ্রহ করতেন। তিনি বলেন, আমি আমার চাচাদের জন্য তীর ফিরিয়ে দিতাম যখন শত্রুরা তাদের উপর তীর নিক্ষেপ করত। ইবনে হিশামের সিরাতুন নবীর এই হাদিসটি ১৯৯৮। প্রিয় বন্ধুরা, যুদ্ধটি চারটি ভিন্ন ভিন্ন নামের দিনে বিভক্ত ছিল: শামতা, আবলা, শারিব ও হুরাইরা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শারিব নামের দিন, যেদিন সবচেয়ে তীব্র যুদ্ধ হয়, সেদিন উপস্থিত ছিলেন। ইবনে কাসির আল বিদায়া ওয়ান নাহায়ের 2/283 নম্বর পৃষ্ঠায় এই বিষয়টি উল্লেখ রয়েছে। প্রিয় বন্ধুরা, ২ নম্বরে যে ঘটনাটি রয়েছে সেটি হচ্ছে হিলফুল ফুজুল অর্থাৎ ন্যায়ের শপথ। হারবুল ফিজারের ৪ মাস পর জিলকদ মাসে হিলফুল ফুজুল নামে একটি ঐতিহাসিক শপথ গ্রহণ করা হয়। এটি ছিল আরবদের মধ্যে সবচেয়ে সম্মানিত চুক্তি। এই শপথের উৎপত্তি হয় যখন জুবাইদ গোত্রের একজন ব্যক্তি মক্কায় ব্যবসার জন্য এসে আস ইবনে ওয়াইলের কাছে তার পণ্য বিক্রি করেন, কিন্তু তিনি তার পাওনা পরিশোধ করেননি। জুবাইদি ব্যক্তি কাবার কাছে দাঁড়িয়ে সাহায্যের জন্য চিৎকার করে বলেন, হে ফিহরের লোকেরা, আমি একজন মজলুম, মক্কার উপত্যকায় আমার অধিকার হরণ করা হয়েছে। দারুল কুরতুবির এই বিষয়টিও ১৯৯৮ নম্বর পৃষ্ঠায় উল্লেখ রয়েছে। এই ঘটনায় জুবাইর ইবনে আব্দুল মুত্তালিব উদ্যোগী হন এবং হাশিম, জোহরা, তাইম গোত্রের নেতাদের নিয়ে আবদুল্লাহ ইবনে জুদানের বাড়িতে একটি চুক্তি স্বাক্ষর করেন।
তারা শপথ করেন যে তারা মক্কায় কোনো মজলুমের পক্ষে দাঁড়াবে, তিনি মক্কার বাসিন্দা হন বা বাইরের লোক হন। প্রিয় বন্ধুরা, এই বিষয়টিও আল আবু বক্কর আল বাইহাকির 2/36 নম্বর পৃষ্ঠায় এই বিষয়টি উল্লেখ রয়েছে। প্রিয় বন্ধুরা, হারবুল ফিজারের 4 মাস পর জিলকদ মাসে হিলফুল ফুজুল নামে একটি ঐতিহাসিক শপথ গ্রহণ করা হয়। এটি ছিল আরবদের মধ্যে সবচেয়ে সম্মানিত চুক্তি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই চুক্তিতে অংশ নেন এবং বলেন, আমি আবদুল্লাহ ইবনে জুদানের বাড়িতে এমন একটি শপথে অংশ নিয়েছিলাম যা আমার কাছে লাল উটের চেয়েও প্রিয়। যদি আমাকে এই শপথের জন্য ডাকা হতো আমি সাড়া দিতাম। এই শপথের প্রভাব পরবর্তীকালে দেখা যায়, যখন হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু মদিনায় ওয়ালিদ ইবনে উতবার বিরুদ্ধে এই শপথের নামে প্রতিকার দাবি করেন এবং আবদুল্লাহ ইবনে জুবাইর ও অন্যান্যরা তার সমর্থনে দাঁড়ান। ইবনে হিশাম সিরাতুন নবীর 1/192, দারুল কুতুবিল ইলমিয়া বৈরুব 1998 এই বিষয়টি উল্লেখ রয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম জীবনের তিনটি তাৎপর্যপূর্ণ ঘটনা পরবর্তী পর্বে আসবে ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।